মালিক ইবনে দিনার কত বড় আল্লাহর ওলি। পৃথিবীর জমিনে যদি বিশ জন ওলির নাম লেখেন প্রথম কাতারে, তাহলে মালিক ইবনে দিনারের নামটা লিখতে হবে। এমন একজন আল্লাহর ওলি। এই মালিক ইবনে দিনার কিন্তু ছিলেন বেনামাজি, এই মালিক ইবনে দিনার ছিলেন মদখোর, এই মালিক ইবনে দিনার ছিলেন জুয়াখোর। এই মালিক ইবনে দিনার একদিন মদ খাইয়া শবে বরাতে ঘুম দিছে রাত্রে। ঘুম দেওয়ার পর স্বপ্ন দেখে একটা পাহাড়ের কাছে দৌড়াচ্ছে, পিছনে বড় একটা সাপ তাকে ধাওয়া করতেছে। দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ের উপর সে মালিক ইবনে দিনার যেদিন স্বপ্নটা দেখতেছে, তার সাত দিন আগে তার একটা ছোট কন্যা সন্তান দুনিয়া থেকে চলে গেছে। দেখতেছে একজন মুরব্বী আসতেছে, বলতেছে মুরব্বী ওই দেখেন বড় একটা সাপ আমাকে আঘাত করার জন্য আসতেছে, তাড়াতাড়ি ওই সাপটা থেকে বাঁচান। মুরব্বী বলতেছে বাবা রে, আমি নিজেই তো হাঁটতে পারি না, নিজেই লাঠি নিয়ে হাঁটি, তোমার ওই শক্তিশালী সাপ আমি ফিরাতে পারবো? এখন দৌড়াচ্ছে, সামনে দেখতেছে ছোট্ট সেই মেয়েটা, বলতেছে মা, ও মা, ওই সাপটা আমাকে ধাওয়া করতেছে, মা তুমি আমাকে রক্ষা করো মা। বলতেছে বাবা আমি কেমনে রক্ষা করবো, ওই শক্তিশালী সাপটা হচ্ছে আপনার বদ আমল, আর ওই যে মুরব্বী, মুরব্বী হচ্ছে নেক আমল। বদ আমল বড় শক্তিশালী, নেক আমল বড় দুর্বল। ও বাবা, এখনো সময় আছে, আমল শুরু করে দেও। এই কথা বলার সাথে সাথে মালিক ইবনে দিনারের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে উঠিয়া বিবিরে বলে, বিবিরে লঙ্গিটা দে। লঙ্গি গামছা তোয়ালে নিয়ে নদীর কিনারায় দৌড় দিলেন, গোসল করলেন, টুপিরা লাগাইলেন, মসজিদে দৌড় দিলেন। মসজিদে দৌড় দিয়া সিজদা দিয়া এমন কাঁদা কাঁদলেন আর বললেন, মালিক অনেক ভুল করেছি রে মালিক, এই সেজদার পর জানিয়া শুনিয়া আর ভুল করব না, আর মদের বোতল হাতে নিব না, আর নামাজের সাথে দুশ্মনী করব না, দয়া করে তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ বলেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহ ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। ভুল করার পর আল্লাহর দিকে ফিরে এসে তওবা করলে যিনি জিন্দেগির গুনাহ মাফ করে দেন তিনি কে? উনি ওলি। উনি নামাজি হয় শুরু করলো। ওনার নাম ছিল কিন্তু মালিক ইবনে দিনার ছিল না। একদিন খেওয়া পার হচ্ছেন, খেওয়ালাকে টাকা দেবেন, পকেট থেকে দিনার বাইর করছেন। হঠাৎ করে হাতটা পিছিল হয়ে দিনারটা পানিতে পড়ে গেছে। এখন আল্লাহর কাছে বললেন, আল্লাহ দিনারটা পড়ে গেছে, আমার পকেটে কোনো টাকা নাই, পয়সা নাই, দিনার নাই। যদি মাঝিওয়ালাকে না দেয়, মাঝিওয়ালা বলবে, এই লেবাসদারি শয়তান, তুই মিথ্যা কথা বলো। আর যদি আমি বলি আমার কাছে টাকা নাই অথবা টাকা দিব না, এই পোশাকের ইজ্জত থাকবে না। আল্লাহ, যেই পয়সাটা পড়ে গেছে তুমি আমারে ফেরত দাও বলে হাত নামাইলেন। কিছুক্ষণ পর একটা মাছ তার মুখে ভর্তি স্বর্ণ হীরা এনে মালিকের হাতে দিয়ে দিলেন। মালিক ইবনে দিনার হাতের ভিতরে দেখে স্বর্ণ হীরা জহরত মুক্তমণি। বলে, মালিক, আমি আগের মালিক না, যে এইগুলা দেখে আমার লোভ করবে, আমি এগুলা দিয়ে কি করব? যেই পয়সাটা পড়েছে ওই পয়সাটা ফেরত দেয়, মাঝিওয়ালাকে দিব, দুনিয়ার কোনো চাহিদা আমার আর নাই। আবার হাতটা দিছে, আল্লাহ বলেন, মাছ গভীর তলদেশে চলে যাও, ওই পয়সাটা আমার মালিককে দিয়ে দে। পয়সাটা হাতে দিলেন, মাঝিওয়ালাকে দিলেন, নামলেন, গায়েব থেকে আওয়াজ আসলো, ও মালিক, তুমি আর মালিক না, আজকে থেকে তুমি মালিক ইবনে দিনার। সুবহানাল্লাহ। ও বাবা, ওলিদের কারামত সত্য। ওলির মতো ওলি যদি হওয়া যায়, চক্ষু বন্ধ করিয়া মদিনার রওজা স্পষ্টভাবে আল্লাহর হক্কানি ওলিরা পর্যন্ত দেখতে পায়, ঠিক কিনা বলেন? বাবাজি, এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সত্যবাদী তথা যারা আল্লাহর ওলি, এদের সঙ্গী হয়ে যাও। ওই যে রংপুরের কুড়িগ্রামে বাইশ বছর আগে একটা লোক দুনিয়া থেকে চলে গেছে, বাইশ বছর পর নদী ভাঙ্গন শুরু হয়ে গেছে, বাইশ বছর পর লাশটা বের হয়ে গেছে। দেখে বাইশ বছরের আগের লাশ আর কাফনের কাপড় বাইশ বছরে পচা তো দূরের কথা, একটা সুতারও রং পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ।